প্রত্যেকটা মানুষকে কবর ডাকে, ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ও অমুক গ্রামে অমকের ছেলে অমুক, আমি তোমাকে চিনি না, আমার কাছে মাতব্বারকে আমি তাকে চিনি না, আমার কাছে এমপিকে চিনি না, আমার কাছে চেয়ারম্যানকে আমি চিনি না, আমার কাছে প্রধানমন্ত্রীকে চিনি না, ইভেন আমি কোনো সাহাবীদেরকে চিনি না, আবু বকরকে চিনি না, উমারকে চিনি না, আলী কারামাল্লাহু ওয়াজহাকে চিনি না, ইভেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তাকেও আমি চিনি না। ও দুনিয়ার মানুষ, মনে করো তোমার ক্ষমতা, মনে করো তোমার শক্তি, মনে করো তোমার চেহারার সৌন্দর্য, মনে করো তোমার অঢেল টাকা, কিন্তু আমি কবর তোমার ওই টাকাকে চিনি না, আমি কবর তোমার লাঠিকে চিনি না, আমি কবর তোমার অর্থকে চিনি না, আমি কবর তোমার শক্তিকে চিনি না। আমি কবর চিনি যেই বান্দার ক্ষমতা আছে, যেই বান্দা নামাজ পড়ছে, যেই বান্দার আমল আছে, আমি সেই বান্দাকেই চিনি। আমলের কারণে ওই বান্দার নাক গোছা হতে পারে, জিহ্বা খাটো হতে পারে, কথা তুতলাইয়া বলতে পারে, খাটো হতে পারে, ভাটে হতে পারে, নাক গোছা হতে পারে, কালো হতে পারে, কিন্তু আমল যেহেতু ভালো, আমি কবর তার সাথে ভালো আচরণ করব। আর যেই ব্যক্তির আমল খারাপ, আমি কবর তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক। কবর প্রতিদিন পাঁচবার বান্দার দিকে তাকায়, ডাক দেয়।